সুপ্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদেরকে স্বাগতম। দর্শক, স্টুডিওতে যে বন্ধুকে আজ আমার পাশে দেখতে পাচ্ছেন তিনি হয়তো আপনাদের অনেকেরই পরিচিত হতে পারে। যা হোক, প্রথমেই থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের আলাপের বিষয়বস্তুটা কি। ইতিমধ্যে আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন যে দক্ষিণ গোলার্ধের ঠিক কেবলই আধা উত্তর আধা পশ্চিম সাগরের নিম্ন অঞ্চলের গভীর জঙ্গলের দক্ষিণ কোণে পশ্চিম সীমান্তের পূর্ব পাশ ঘেঁষে নতুন একটি অন্ধকার দ্বীপের সন্ধান পাওয়া গেছে। জানা গেছে সেই দ্বীপে নাকি মানুষের মতো দেখতে কিছু ভিন্ন প্রজাতির মানুষ বসবাস করে। সেখানকার খবর সংগ্রহ করতে আমাদের রিপোর্টার বন্ধু যিনি আজ আমার সঙ্গে আছেন, তিনি গত এক সপ্তাহ ধরে সেই দ্বীপাঞ্চলে ছিলেন। বন্ধুকে আজ আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। শুনবো বন্ধুর মুখ থেকে স্বল্প পরিসরে সেখানকার বাস্তব খুঁটিনাটি বর্ণনা। শুধু দর্শক, আমন্ত্রিত বন্ধুর সঙ্গে আলাপ শুরুর আগে আমাদের আরেকজন সংবাদদাতার পাঠানো খবর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের নিজস্ব সংবাদদাতা বিচিত্র রঙ্গন জানিয়েছেন যে ইতিমধ্যে যে অন্ধকার বনাঞ্চলটির সন্ধান মিলেছে সে অঞ্চলের মাটি খুব সুন্দর ও উর্বর বলেই সেখানকার একদল বিশেষ মহাবিজ্ঞানী মিলে সেই সুন্দর উর্বর মাটি দিয়ে কাজল নয়না হরিণ হরিণী গড়তে চেয়েছিলেন, কিন্তু শেষমেশ সে মহাবিজ্ঞানীর দল হরিণ গড়তে যেয়ে বুনো বান্দর গড়ে ফেলেছেন। এখন তাদেরই গড়া বুনো বান্দরদের বান্দরামিতে নিজেরাই মহাবিপাকে পড়ে গেছেন বলে খবর পাওয়া গেছে। বুনো বান্দরগুলো বর্তমানে যেখানে সেখানে অহরহ মারামারি কামড়াকামড়িতে লিপ্ত হচ্ছে। ইতিমধ্যে তারা তাদের ধারালো দাঁত দিয়ে বনের মধ্যে অসংখ্য নিরীহ প্রাণীদের কামড়ে কামড়ে হতাহত করে ফেলেছে বলেও খবর পাওয়া গেছে। এসব বিষয় নিয়ে বিস্তারিত খবর সংগ্রহের কাজ চলছে বলেও জানা গেছে। বিস্তারিত খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে লাইক কমেন্টস করে সঙ্গে থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। দর্শক, এখন আমরা কথা বলবো আমাদের স্টুডিওতে আমন্ত্রিত বন্ধুর সঙ্গে। বন্ধু, তোমাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও ধন্যবাদ। বন্ধু, তুমি যে গভীর জঙ্গলের ভিতরে নতুন অন্ধকার দ্বীপাঞ্চলের খবরাখবর সংগ্রহ করতে জীবনের ঝুঁকি নিয়ে সেখানে এগিয়েছিলে, সেই অন্ধকার দ্বীপে যাদের তুমি বসবাস করতে দেখেছো তাদের সমাজ, সামাজিকতা, পরিবেশ, মন, মানসিকতা ইত্যাদি বিষয় নিয়ে দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু জানাবে কি? আলাপচারিতার প্রথমেই সম্মানিত দর্শক শ্রোতাদের শুভেচ্ছা জানাই। তারপর তোমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানানোর জন্য তোমাকেও শুভেচ্ছা জানাই। যে কথাগুলো আমার কাছ থেকে তুমি জানতে চেয়েছো সে কথাগুলো জানাতেই তোমাদের স্টুডিওতে হাজির হয়েছি। প্রথমেই যে বিষয়টা তোমার মাধ্যমে দর্শক শ্রোতাদের কাছে জানাতে চাচ্ছি সেটা হলো ওখানকার মানুষগুলো, সরি সরি মানুষ নয়, বন মানুষগুলো। যাও, সেই বন মানুষগুলো যে দ্বীপটিতে বসবাস করে সেই দ্বীপটির নাম হলো অন্ধদ্বীপ।
তবে দ্বীপটির নামকরণ কিভাবে হয়েছে তা ঠিক আমি জানতে না পারলেও যতটুকু অনুমান করতে পেরেছি সেটা হলো, ওই দ্বীপে মানুষের মতোই দেখতে যে বন মানুষগুলো বসবাস করে তাদের মধ্যে কিছু বন মানুষ আছে যারা মোটামুটি জ্ঞান বুদ্ধি নিয়ে চলে, ন্যায় অন্যায় বোঝে। বাকিরা প্রায় সবই এক অজানা মতে অন্ধ জীবনযাপন করে। তাই হয়তো ওখানকার নাম অন্ধদ্বীপ হলে হতে পারে। ওখানে ওদের লেভেলেরই কিছু শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠানে তাদের ধর্মবিশ্বাস মতেই শিক্ষা দেওয়া চলে। বন্ধু, এ তো খুব ভালো কথা। ধর্মবিশ্বাস, স্রষ্টার প্রতি বিশ্বাস প্রত্যেকের অন্তরের ভিতরে থাকা ভালো। হ্যাঁ, তা অবশ্য ঠিকই বলেছ। ধর্মজ্ঞান, ধর্মমত অবশ্যই প্রত্যেকের ভিতরে থাকা ভালো, তবে তা মেনে চলাও দরকার। কিন্তু তারা যে কোন ধর্মমতে বিশ্বাসী সেটা আমি সঠিক বুঝতে পারিনি, কারণ তারা মুখে বলে একরকম কথা আর কাজে করে আরেক রকমের কাজ। তারা মুখে বলে এটা করা নিষেধ, ওটা করা নিষেধ, এটা খাওয়া ভালো না, ওটা খাওয়া ভালো না, আবার সেই কাজটা, সেই খাওয়াটা ওরা করে থাকে, খেয়ে থাকে, কেউ গোপনে কেউ সদরে। এই তো হলো ওদের বাস্তব অবস্থা। ওখানে সংখ্যায় কম কিছু ভিন্ন মতের বন মানুষদের বসবাস দেখা গেলেও তারা ততটা উগ্র নয় বলে মনে হয়েছে এবং তারা সবসময় হিংস্র বন মানুষদের ভয়ে দিনাতিপাত করতে থাকে। ওখানে বেশিরভাগ বন মানুষগুলো বন মানুষদের মধ্যেই ভাইরাল হতে চায়। তাদের ভাইরাল হওয়া মানে উগ্রতা, অন্ধতা আর বেহায়ার জনপ্রিয়তা দেখা যায়। জ্ঞান, বিজ্ঞান, মেধার মূল্য ওদের মধ্যে খুব কমই দেখা যায়, আর এটাকেই সেখানকার মাথা মোটারা সফলতা মনে করে বেড়ায়। ওখানে ওদের নিজেদের দোষ ঢাকতে ভিন্ন মত পরিবারের দোষ দেখায়। ওখানে কিছু বাচ্চারা স্কুলে যাওয়ার বয়সে মিছিল মিটিংয়ে যেতে বেশি আনন্দ পায় এবং এলাকার পাতি নেতা হতে চায়। কিছু কিছু পাতি নেতারা জনসমক্ষে বক্তব্য দেওয়ার সময় মাঝে মধ্যে ভুল করে হোক, ইচ্ছা করে হোক, এমন কিছু ভাষা ছুড়ে দেয় যে ভাষা সভ্য মানুষদের কাছে অসভ্য ভাষা বলেই মনে হয়। তাই সে ভাষাগুলো না বলাটাই বাঞ্ছনীয় বলে মনে হয়। ওখানে বেশিরভাগ বন মানুষদের মধ্যে আরেকটা গুণ লক্ষ্য করা যায়, সেটা হলো কারো থেকে তাদের বিনিময় মাধ্যম, অর্থাৎ আমরা যাকে টাকা বলি, সেই টাকা ধার নিয়ে পরিশোধ করতে ওরা ভুলে যায়।
ওখানকার বন মানুষগুলো বেশিরভাগ গরিব হলেও প্রতিনিয়ত তারা বাচ্চার জন্ম দিয়ে যায়। একাধিক অর্থাৎ দুই চারটা বিয়ে করা তাদের কাছে কোনো ব্যাপারই নয়। এতে নাকি তাদের স্রষ্টার সান্নিধ্য লাভে বোনাস প্রাপ্তি হয়। ওখানে তারা নিজের সমালোচনা বাদ দিয়ে অন্যের সমালোচনায় ব্যস্ত থাকে সদাই। প্রায় সবাই লোভী আর খাই খাই স্বভাবের হয়। প্রায় সবাই নিজেকে বড় জ্ঞানী বলে প্রচার করতে চায় এবং সবাই বড় হতে চায়, কিন্তু বন মানুষ থেকে মানুষ হতে খুব কম দেখা যায়। এদের সম্পর্কে আলোচনা করতে গেলে দুই চার দিনেও শেষ হবে না বোধ হয়। তাই আজ এ পর্যন্তই শেষ করলে ভালো হয়।
বন্ধু, অনেক কষ্ট করে, অনেক মূল্যবান সময় নষ্ট করে আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে এবং আগামীতে আরও অন্যান্য খবরাখবর জানানোর অনুরোধ রেখে শেষ করছি আজকের আলাপচারিতার বিশেষ অনুষ্ঠান। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো এক অন্য মঞ্চের আলাপচারিতায়।